আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে মোবাইলটা খুলতেছি নোকিয়া, এই মোবাইলের প্রবলেমটা হলো এটা চালু হইতেছে না। ব্যাটারি মেপে দেখলাম ব্যাটারি চার্জ আছে, পাওয়ার সাপ্লাই মেশিনে দিয়ে দেখলাম চালু হইতেছে না, পার্সেন্ট শো করে, চেঞ্জ শো করে, কিন্তু চালু হইতেছে না। তো এটা আসলে প্রবলেমটা হয়েছে, এটা সম্ভবত পানিতে পড়েছিল বা পানি লাগছিল, পানি লাগার কারণে মোবাইলটা এখন চালু হইতেছে না। তো আমরা এটা এখন খুলে মোবাইলটাকে ভালোভাবে ওয়াশ করব, ভালোভাবে সার্ভিসিং করব। ভালোভাবে সার্ভিসিং করার পর আমরা দেখব মোবাইলটা ঠিকভাবে চালু হয় কিনা। তো আপনারা দেখুন আমরা মোবাইলটা কিভাবে কাজ করি বা চালু হয় কিনা দেখুন আপনারা। তো চলুন কাজ শুরু করি আমরা। প্রথমত আমরা মোবাইলটাকে এনসি দিয়ে ওয়াশ করব, এরপর চেক করব মোবাইলটা চালু হয় কিনা।
ভীত হয়ে বলবে, আরে কে আমাদেরকে আমাদের নিজ মুখে উঠিয়ে দাঁড় করালো? এটা সে দিনই যার প্রতিশ্রুতি বানায় আল্লাহ দিয়েছিলেন এবং রসুলদের কথা সত্য ছিল। একটি মাত্র প্রচন্ড আওয়াজ হবে এবং সবকিছু আমার সামনে হাজির করে দেওয়া হবে। আজ তার প্রতি তিনি মাত্র জুলুম। আল্লাহকে পাওয়ার জন্য মূলত প্রতিযোগিতা করা দরকার ছিল, অথচ সেই মালিক ভুলে গিয়ে পৃথিবীর প্রতিযোগিতার মধ্যে তুমি গাফেল হয়ে আছো। কে বলতেছে? এটা হলো আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলতেছে, বান্দারে, প্রতিযোগিতার মধ্যে তুমি পড়ে আছো, আমার কথা ভুলে গেছো, অথচ এই পৃথিবীর প্রাচুর্যতা তোমার কাছে চিরদিন থাকবে না। থাকবে? থাকবে না। মানুষের বিভোর এই প্রতিযোগিতার এই পৃথিবীর প্রতিযোগিতা করতে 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 তুমি কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ, তোমার কোনো খবর নাই। আসলে এরকম মানুষ এই দুনিয়ার সম্পদটাকে এমন অন্ধ বানিয়েছে, চোখ আছে ঠিক কিন্তু সে তা দিয়ে দেখে না, কান আছে ঠিক কিন্তু তা দিয়ে সে শোনে না, তার অন্তর আছে ঠিক তা দিয়ে সে ভাবে না। প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা তোমাকে কবর পর্যন্ত পৌঁছে দিচ্ছে, তারপরেও তোমার মালিকের সন্ধানের নামে তোমার কোনো খবর নাই। মালিকের কোনো খবর।
করলো, এই কথা আমারও ভুলে গেছি। ও দুনিয়ার মুসলমানেরা, পৃথিবী এমন একটা জায়গা, এখানে বর্তমান যুগের মানুষ 60 থেকে 70 বছরের উপরে থাকে না এই পৃথিবীতে। কি বলেন আপনারা? এই 60-70 বছরের মধ্যে মানুষের জীবনের অনেকগুলো ধাপ পার হয়ে আসে। একটা সময় মানুষ থাকে শিশু, থাকে না? একটা সময় মানুষের কোনো নাম গন্ধ থাকে না।